হাসিনার বিচার নিয়ে এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই আলোচনা হচ্ছে। তবে এত কিছুর ভিড়ে একটি সুসংবাদ সারা বাংলাদেশ সহ সকল প্রবাসী বাঙালিদের জন্য এই সুখবর দিয়েছেন ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হবে, তাকে আদর যত্নে রাখার জন্য নয়। হাসিনার সকল বিচার করা হবে এবং তার জেল বা ফাঁসির কার্যকর করা হবে। এই ধরনের কথা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা এও বলেন, ফ্যাসিস্ট হাসিনার অপকর্ম এত বেশি গভীর যে তাকে মৃত্যু পর্যন্ত কারাদণ্ড দিলেও তার কোনো অপরাধের শেষ হবে না। ডক্টর ইউনূস শেখ হাসিনার শাস্তি এবং বিচারের প্রসঙ্গে বলেন, ফ্যাসিস্ট হাসিনার অপকর্ম এত বেশি যে তাকে হাজারবার ফাঁসির দড়িতে ঝোলালেও এটি কম হবে। এদিকে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে দুই দিনের সফর শেষে দেশে ফিরে এসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের শুক্রবার 14 ফেব্রুয়ারি বিকেল 5টার দিকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে এসে পৌঁছায়। আমিরাত ছাড়ার পরে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে বিদায় জানান আমিরাতের ক্রীড়ামন্ত্রী ডক্টর আহমদ বেলহুল আল ফালাজি। প্রধান উপদেষ্টার এই সফরে তার সঙ্গে ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ। তো দর্শক বন্ধুরা, শেখ হাসিনার আমৃত্যু কারাগার হলে ভালো হবে নাকি ফাঁসি হলেই ভালো হবে তা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।